যুক্তরাজ্যে যাদের ওয়ার্ক পারমিট রয়েছে অথবা যারা ইইউ সেটেলমেন্ট ফ্যামিলি রুটে ILR এর যোগ্য, তারা ৫ বছর পরই স্থায়ী হওয়ার আবেদন করতে পারবেন। দেশটির প্রভাবশালী গণমাধ্যমে টাইমসে সম্প্রতি সরকারের বরাত দিয়ে খবর প্রকাশ করা হয়। এ বিষয়ে ডিবিসি নিউজকে বিস্তারিত জানান সিনিয়র ব্যারিস্টার তারেক চৌধুরী।
এখানে অলরেডি মাইগ্রেন্ট ইউকেতে রয়েছে, তারা মানে নতুন আইনের আওতায় পড়বে না। সরকার বলছে আমরা 10 বছরে সিটিজেন মানে ইনডিফিনিট লিভ টু রিমেইন দিব এবং এটা গুড সিটিজেন টেস্টের মাধ্যমে হবে। এই পত্রিকা বলছে যে সরকারি শর্ত তাদেরকে নিশ্চিত করেছে, যারা অলরেডি ইউকেতে আসছে তাদের জন্য এই 10 বছরের আইন প্রযোজ্য হবে না। ইমিডিয়েটলি প্রায় 8 লাখ মানুষ ইনডিফিনিট লিভ টু রিমেইন করার জন্য মানে রেডি হয়ে আছে, যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবে আর কি, ডিউ রয়েছে। হ্যাঁ, এবং টোটাল 1.3 মিলিয়ন লোকজন মানে এই সুবিধাটা পাবে।